আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াকুনু মা'আস ইমানদার বান্দা বান্দিরা, আমাদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ পাকের ভয় আমাদের সকলকেই করতে হবে, কারণ আল্লাহ পাক তো আমাদের সকলেরই মালিক, সর্ববিষয়ে আমাদের প্রতিপালক রব্বুল আলামিন। তিনার ভয় আমাদের অন্তরে ঢুকাইতে হবে। দেখেন, দুনিয়ায় আমরা আমাদের ছাত্ররা উস্তাদদেরকে অনেক ভয় করি, আসামি প্রশাসনকে অনেক ভয় করে। এইভাবে ছেলে মেয়ে অনেক সময় মা বাবাকে অনেক ভয় করে, ওসি সাহেবকে, ডিসি সাহেবকে, প্রধানমন্ত্রীকে আমরা ভয় করি। এই ভয়টুকু, যতটুকু ভয় দুনিয়ার কোন মাখলুককে করি, এই পরিমাণ ভয় যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে করতাম, তাহলে আমরা অনেক বড় দামি ইমানদার হয়ে যাইতে পারতাম। দেখেন, আপনি যদি জানতে পারেন এখানে একটি গর্ত আছে, গর্তের ভিতর বিষাক্ত জাতি সাপ আছে এবং ওই গর্তের ভিতর হাত দিলে আপনার হাতে দংশন করবে, ওই দংশনের কারণে আপনার মৃত্যু হয়ে যাইতে পারে।
এটা জানা সত্ত্বেও কি কোন ব্যক্তি ওই জাতি সাপের গর্তে হাত দিবে বলেন? দিবে না। কি জন্য? এখানে হাত দিলে আমার জীবন শেষ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এই ভয়ে। আর আজকে আমরা আমাদের ঈমান ধ্বংস হয়ে যায় এরকম বন্ধুদেরকে আমরা বন্ধুর রূপে গ্রহণ করতেছি, যাদের মাধ্যমে ঈমান নষ্ট হয়ে যায় তাদেরকে আমার আমির বানাইতেছি, যাদের মাধ্যমে আমার গুনাহ অর্জন হয় তাদের নেতৃত্বে আমরা চলতেছি। ও ভাই, ও আমার মা বোনেরা, এই আয়াতের দিকে লক্ষ্য করুন। আল্লাহ পাক তো নিজেই বলেছেন, তোমরা আমাকে ভয় করো। আজকে আল্লাহ পাকের ভয় আমাদের অন্তর থেকে আমার ধারণা এমন ভাবে বের হয়ে যাচ্ছে, আমরা ভাবতেছি এই দুনিয়ায় আমরা চিরকাল থাকব। আমরা ভাবতেছি এই দুনিয়া থেকে আমাদের আর যাওয়া লাগবে না, অর্থাৎ আমাদের কিছু কাজের ধারা মনে হচ্ছে এই দুনিয়ায় আমাদের সব, তাই দুনিয়ায় আসছি, যে যেইভাবে পারি অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে, ডাকাইতি করে, ছিনতাই করে, মার্ডার করে আমরা উপার্জন করতেছি। ও ভাই, ভেবে দেখো, আল্লাহ পাক বললেন, হে ঈমানদাররা, তোমরা আমাকে ভয় করো, আমি রব্বুল আলামিনকে ভয় করো। এই ভয় আমাদের সকলেরই সর্বদাই অন্তরে থাকতে হবে, থাকতে হবে না? আপনি অপরের ক্ষেতে কাজ করতেছেন, সকাল 8টা থেকে 1টা পর্যন্ত আপনার কৃষাণ বিল 700-800 টাকা। আপনি মালিককে না দেখে মালিকের অনুপস্থিতিতে যদি আপনি কাজে ফাঁকি দেন, তাহলে কি এটা আল্লাহর কাছে জবাব দিতে হবে না? অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেই জন্য আমার অনুরোধ যে আল্লাহ পাকের ভয় আমাদের অন্তরে ঢুকাইতে হবে।